প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু প্রতিদিনই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। সময় স্বল্পতার কারণে অনেকদিন আপডেট দেওয়া হয় না। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জগদল শুকনো মরিচের হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয়। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, জগদল শুকনো মরিচের হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়। এই হাটটি শনিবার এবং রোজ বুধবার দুদিন অনুষ্ঠিত হয়। আজকে রোজ বুধবার 25শে জুন 2025। আজকে সরাসরি আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মতিয়ার রহমান মানিক আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব জগদল শুকনো মরিচের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে। প্রিয় দর্শক, হ্যাঁ, তার আগে দেখতে পাচ্ছেন যে জগদল শুকনো মরিচের হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এবং ক্রয় বিক্রয় হয়েছে। চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে মরিচ আর মরিচ। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, জগদল হাট থেকে সরাসরি আপনাদের আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি কোন মরিচ কিনে করেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে জগদলে যে মরিচটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে সেটি হচ্ছে চিকন সেকা মরিচ, অর্থাৎ দেশি সেকা মরিচ, যেটা এটা কিন্তু খুব জনপ্রিয় বাংলাদেশের প্রতিটি জেলায়। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা দেখেন, এই যে মরিচ লাল টকটকা মরিচটা দেখেন, ঝনঝনে শুকনা, একেবারে শুকনা ঝনঝনা, দেখতে পাচ্ছেন শুকনা ঝনঝনা। এটা হচ্ছে জগদলের চিকন মরিচ, দেখতে পাচ্ছেন একবারে চিকন মরিচ, সেকা মরিচ যেটা বলা হয়, চিকন সেকা মরিচ। এটার মধ্যে একবারে লাল টকটকা দেখতে পাচ্ছেন মরিচটা, দেখেন মরিচটা কিন্তু একবারে লাল টকটকা মরিচ। এই যে এটা হচ্ছে সেই দেশি চিকন মরিচ অর্থাৎ সেকা মরিচ। প্রিয় দর্শক, সেকা মরিচটা কিন্তু এটা বাজার কিন্তু আজকে একবারে বাজার কম, মোটামুটি বাজার কম। এটা আপনার বর্তমান চলতেছে আপনার 4400 থেকে 4600 টাকা পর্যন্ত চলতেছে আজকের বাজার। 4400 থেকে 4600 টাকার মধ্যে দেশি সেকাটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেশি সেকাটা 4400 থেকে 4600, অর্থাৎ আপনার 110 টাকা থেকে 115 টাকার মধ্যে হাটে বিক্রি হচ্ছে। এরপরে হাটের খরচ দিয়ে আপনাকে মালটা দিতে হবে। আপনারা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান, তারপরেও আমরা দিতে পারবো কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 2 টাকা কমিশনে আমরা শুকনো মরিচ পাঠিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আজকে সেকা মরিচের বাজার জগদল থেকে সরাসরি আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেকা মরিচের বাজার দেখতে পাচ্ছেন যে মরিচটা ঝনঝনে শুকনা, কিন্তু একেবারে ঝনঝনে শুকনা। এই মরিচটা বিক্রি হয়েছে আজকে 4400 থেকে 4600, সর্বোচ্চ বাজার 4600 টাকা। আর প্রিয় দর্শক, জগদল বাজার থেকে সরাসরি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি। প্রিয় দর্শক, স্ক্রিন এখন ভিডিওর মাধ্যমে যে মরিচটা আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে বিন্দু মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বিন্দু মরিচ, এই মরিচটা কিন্তু অনেক ঝাল। বিন্দু মরিচ কিন্তু ব্যাপক ঝাল। এই মরিচটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করে তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক, খুবই অল্প দামে।
খুবই অল্প দামে কিন্তু এবারে বিন্দু মরিচ পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বিন্দু মরিচটা লাল টকটকা এবং ঝাল কিন্তু অনেক ঝাল। এর মধ্যে যারা গুঁড়া করে পাটা করে বিক্রি করেন তাদের খুব লাভজনক। এই যে বিন্দু মরিচটা, এই মরিচটা কিন্তু বর্তমান আজকের বাজার আপডেট বাজার হচ্ছে এটা আপনার 4800 থেকে 5200 টাকা পর্যন্ত বিন্দু চলতেছে। নর্মালটা 4800 থেকে 5000, নর্মালটা চলতেছে 4800 টাকা থেকে 5000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে বিন্দু মরিচটা। দেখতে পাচ্ছেন যে মরিচটা দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ, এই মরিচটা চলতেছে 4800 টাকা থেকে 5000, অর্থাৎ 120 টাকা 125 টাকার মধ্যে হাটে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক বিন্দু মরিচ, বিন্দু মরিচ। হ্যাঁ, প্রিয় দর্শক, সরাসরি কিন্তু জগদল হাট থেকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। দেখেন জগদল হাট থেকে সরাসরি এবং প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, ব্যাপক পরিমাণে আমদানি হওয়ার কারণে কিন্তু চতুর্দিকে দেখতে পাচ্ছেন যেখানে দেখেন কত কত মরিচ ক্রয় করা হয়েছে, অসংখ্য মরিচ ক্রয় করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যেদিকে তাকাবেন শুধু মরিচ আর মরিচ দেখেন, হ্যাঁ শুধু মরিচ আর মরিচ, লাল মরিচ, লাল মরিচ, চতুর্দিকে লাল মরিচ। প্রিয় দর্শক, এখন স্ক্রিনে ভিডিওর মাধ্যমে যে মরিচটা আপনাদের দেখাবো এটা হচ্ছে এক নাম্বার জিরা মরিচ, একেবারে ফ্রেশ জিরা মরিচ। দেখতে পাচ্ছেন যে মরিচটা কিন্তু একবার দেখেন, কাঠিটা দেখেন, দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু যা যে দেখবে সে কিন্তু পছন্দ করবে। এই মরিচটা কিন্তু একবারে ফেলে রাখা মতো না মরিচটা, এই মরিচটা যে দেখবে তারই পছন্দ হবে, ভালো লাগবে, এই মরিচটা আবার চাইবে। এই যে দেখছেন একবার কাঠিটা দেখেন মরিচটা, এই মরিচটা কিন্তু অনেক দামে নেওয়া হয়েছে প্রিয় দর্শক। এবারে কিন্তু জিরা মরিচের কোয়ালিটি তেমন ভালো না, এই মরিচটা কিন্তু হঠাৎ পাওয়া গেছে। এই মরিচটা দেখেন, মরিচটা দেখেন, এই মরিচটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক 5500 থেকে, অর্থাৎ 5500 থেকে 6000 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, 5500 থেকে 6000 টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হয়েছে। দেখেন ভাই, একটা হাই কোয়ালিটি একটা মরিচ দেখতে পাচ্ছেন, একেবারে হাই কোয়ালিটি। এরপরে আজকে বাজারে কিন্তু আর কোনো মরিচ নেই। এই মরিচটা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় যেখানে পাঠানো হবে পছন্দ করবে সবাই, অর্থাৎ এক ডাকে এই মরিচটা সবাই চাইবে আরেকবার। এই মরিচটা কিন্তু এবারে এমন কন্ডিশন যে জিরা মরিচের কোয়ালিটি তেমন ভালো হয়নি প্রিয় দর্শক। এই যে এই মরিচটা পাওয়া গেছে, এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা করবে যে কোনো জায়গায়। তো প্রিয় দর্শক, এই মরিচটার বাজার কিন্তু জানিয়ে দিলাম আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে জগদল বাজার থেকে প্রিয় দর্শক আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। জগদল বাজার কিন্তু ব্যাপকভাবে আমদানি হয়েছে আজকে। দেখেন এই যে এ কোয়ালিটি বিন্দু যেটা বললাম, বিন্দু মরিচ, দেখেন একবার হাই কোয়ালিটি বিন্দু, এটা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই দেখেন এই কালারটা কিন্তু অনেক ভালো, লাল টকটকা। দেখেন এটা আপনার এক নাম্বার বিন্দুটা চলতেছে 5200 থেকে 5500 টাকা পর্যন্ত, 5200 থেকে 5500 টাকা পর্যন্ত এক নাম্বার কোয়ালিটি যেটা বিন্দু সেটা। দেখেন সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিন্দু মরিচ। দেখেন কীভাবে ঢাকি দিয়ে গড়সার করা হচ্ছে, দেখেন মালগুলো ক্রয় করার পরে ঢাকি দিয়ে গড়সার করে বিক্রি হয়। এটা হচ্ছে বিন্দু মরিচ, দেখতে পাচ্ছেন লাল টকটকা কিন্তু দেখেন, দেখেন মরিচটা দেখতে পাচ্ছেন, কাঠিটা দেখেন, এটা হচ্ছে বিন্দু। এটার বাজার হলো 5200 থেকে 5500 টাকা।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জগদল কিন্তু আমদানি কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সরাসরি জগদল থেকে আজকে আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করতে দেখেন, যেখানে তাকাবেন শুধু মরিচ, ক্যামেরা ঘোরালেই মরিচ ছাড়া কিছু দেখতে পাবেন না প্রিয় দর্শক। এই দেখেন, এই যে লালি মরিচটা আপনাদের জানিয়ে রাখি, জগদলের লালি মরিচ দেখেন, এটা রংটা দেখতে পাচ্ছেন যে লাল টকটকা কিন্তু। এই লালি মরিচটা কিন্তু বাজার খুবই কম। এটা আজকে বিক্রি হয়েছে আপনার 2000 থেকে 2600 টাকা পর্যন্ত, অর্থাৎ 2000 থেকে 2600, অর্থাৎ 50 টাকা থেকে 65 টাকা পর্যন্ত, 2000 থেকে 26 টাকা মাত্র, 2000 থেকে 2600 টাকা পর্যন্ত। এই যে লালি মরিচটা দেখতে পাচ্ছেন, রংটা দেখেন লাল টকটকা কিন্তু। তো যারা এই মরিচটা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা ব্যবহার করতে পারেন। তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবে এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে প্রিয় দর্শক। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মরিচটা প্রিয় দর্শক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।